সামনে অবাধ নির্বাচন হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় যাবে, এটা সবার বিদিত ব্যাপার। কিন্তু জামাত ইসলাম বাংলাদেশ এটা হতে দিতে চাচ্ছে না, এটা তারা হতে দেবে না। ও জন্য তারা পিআর পদ্ধতি চায়। পিআর পদ্ধতি সম্পর্কে আমার নেতৃবৃন্দ অনেক সুন্দর সুন্দর বক্তব্য দিয়েছেন, আমি অত জানি না। আমি জানি পৃথিবীতে এখন দুইটা দেশে পিআর পদ্ধতি আছে। একটা দেশ হলো ইসরায়েল, যে ইসরায়েল মুসলমান ফিলিস্তিনি মুসলমানদেরকে পাখির মতো হত্যা করতেছে প্রতিদিন প্রতিক্ষণে, সেই ইসরায়েলে পিআর পদ্ধতি আছে। আরেকটা পিআর পদ্ধতির দেশ হলো আমার কাছের একটা দেশ কোরিয়া, যেই দেশের জনগণ কুত্তা খায়। আমরা কুত্তা তাড়াই, তারা কুত্তা খায়। এখন আমার জামাত ইসলামী ভাইরা কি ইসরায়েলের শাসন এখানে কায়েম করতে চান, নাকি কুত্তার মাংস আমাদের খাওয়াতে চান, আমি বুঝতে পারতেছি না। জামাত ইসলামের ভাইদেরকে দেখলে প্রশ্ন করতে পারেন, তারা এরকম জনসভা না করে কেন মসজিদে যায় জনসভা করতে, কেন মাদ্রাসায় যায়, তারা কেন বেহেশত বিক্রি করে? বেহেশত তো একমাত্র দিতে পারে আমার আল্লাহ, বেহেশতের জন্য সুপারিশ করতে পারে আমার হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কেউ তো পারে না। আরে ভাইয়েরা, আরে বাবারা, জামাত ইসলামী নেতারা, তোমরা কিভাবে বেহেশত বিক্রি করো এটা আমাদেরকে একটু বুঝাইয়ে দাও। আমার মা বোনদেরকে বিভ্রান্ত করতেছ, আমার বাপ ভাইদেরকে বিভ্রান্ত করতেছ। দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিলে ওরা সরকার দিতে পারবে না, ওরা বেহেশত দিতে পারবে। নাউজুবিল্লাহ মিন জালেক। এই মৌলানা সাহেবেরা, এই মোল্লারা এই হাদিস, এই কোরআন কোথায় পেয়েছে? যদি আমাদের সামনে এরকম মজলিস করে উপস্থাপন করতে পারে, ৭৫ বছর বয়সে আল্লাহর পাক জায়গা মক্কা তওয়াফ করে এসেছি, শপথ করে বলতেছি আমরা রাজনীতি করব না।
প্রিয় নেতৃবৃন্দ, আমি যে কথা বলতে চেয়েছিলাম ওটা হচ্ছে আমার কাকারা ইউনিয়ন একটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য সুসংগঠিত ইউনিয়ন। কাকারা ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সালাউদ্দিন সাহেবের দুর্গ বললেই অত্যুক্তি করা হবে না। প্রিয় নেতৃবৃন্দ, মঞ্চে বসা নেতৃবৃন্দ, আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, সামনের নির্বাচনে ইনশাআল্লাহ কাকারার জনগণ, বাংলাদেশের যতগুলো ইউনিয়ন আছে, চকরিয়ার যতগুলো ইউনিয়ন আছে, প্রত্যেকটা ইউনিয়নের চাইতে বেশি ভোট দিয়ে সালাউদ্দিন সাহেবকে নির্বাচিত করবে। 16 হইতে 18 বছর অনরা ভালা আছিলান নে? কিয়ল্লাই ন আছিলান দে? আওয়ামী লীগর অত্যাচারে ভালা থাই ন ফারন, এতল্লা বুলি ভালা ন আছিলান। ঠিক নে? প্রিয় নেতৃবৃন্দ, অতীতর 18 বছর 1/11 হইতে আরম্ভ গরি আঁরার উদ্দি অসংখ্য স্টিম রোলার চালাইয়ে, 1/11-র সরকারে চালাইয়ে, তারপরে আওয়ামী হায়েনারা চালাইয়ে। আঁরা মানিকপুর, সুরাজপুর, মাজরফারি, প্রপার কাকারা, মাইজ কাকারা এবং আঁই যখন মিছিল লইয়েরে রাজপথত যাইতো চাইলাম, 44 ধারা ভঙ্গ গরিবাল্লা বুলি, এই দিনর কুলাঙ্গার এমপি বাইট্টা জাফর, বাইচ্চাছড়া ব্রিজর উঅরে আই 20-50 বন্দুক রাইফেলত্তু ফাইক টিকে ফান টিকি টিকি আঁরার প্রত্যেকটা নেতাকর্মী অলরে আঘাতপ্রাপ্ত গজ্জিল, গুলিবিদ্ধ গজ্জিল। আঁর প্রিয় সন্তান জনাব মিজানুর রহমান চৌধুরী, সেদিনের ছাত্র নেতা, তাকে পাখির মতো গুলি করে অন the spot হত্যা করেছিলেন। আপনারা সবাই সেই মিছিলে ছিলেন, আমিও সেই মিছিলে ছিলাম, আরো অনেকে সেই মিছিলে ছিল। সেদিনের সেই নারকীয় দৃশ্য যে দেখে নাই, সে দুনিয়াতে কিছুই দেখে নাই।
প্রিয় নেতৃবৃন্দ, ঠিক তেমনইভাবে আরেকবার আওয়ামী সরকারের আমলে চিরিঙ্গাতে আওয়ামী হায়েনাদের সাথে আমাদের বন্দুকযুদ্ধ হয়েছিল। আমার নেতাকর্মীদের হাতে ছিল লাকড়ি আর ইটের টুকরা, আর আওয়ামী হায়েনাদের হাতে ছিল বন্দুক আর রাইফেল। আমার 18 জন নেতাকর্মী গুলিবিদ্ধ হয়েছিল। তন্মধ্যে আজকের প্রধান বক্তা জনাব মোবারক আলী সাহেব চোখে গুলিবিদ্ধ হয়েছিলেন। আল্লাহ রহম করেছে, উনি সুস্থ হয়ে আজকে আপনাদের মাঝে ফিরে এসেছেন। আল্লাহর রহমত না হলে ওনার পরিণতিও আমার কাকারার মিজানের মতো হতো। প্রিয় নেতৃবৃন্দ, এই 16 বছরে কয়দিন বাড়িতে থেকেছি জানি না, কয়দিন আমার মা বোনের, রানী মা বোনের বারান্দায় থেকেছি জানি না, কতদিন আমি টোবাকোর হাঁটিতে থেকেছি জানি না, আমি সেই হিসাব দিতে পারবো না। এবং আমি এও জানি, আমার মতো যারা কাকারায় রাজনীতি করেছেন, সুরাজপুরে মানিকপুরে রাজনীতি করেছেন, কেউ ঘরে ঘুমাতে পারেন নাই। আজকে এক বছর আমরা একটু একটু করে ঘরে ঘুমাতে যাচ্ছি। তা কিছু মহলের সুন্দর লাগতেছে না, ভালো লাগতেছে না।